হ্যালো এভরিওয়ান, কেমন হয়নি? হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওটা শুরু হচ্ছে রাস্তা থেকে, কারণ আজকে হচ্ছে আমাদের মা বাড়িতে আমার ঠাম্মা যে দেহ রেখেছে, তো আজকে হচ্ছে পঁয়তাল্লিশ দিনের কাজ, বৃন্দাবন থেকে মহারাজ এসেছে। তো আমি সকাল থেকে ওখানেই ছিলাম, তো যেহেতু সকালবেলা অনেক কাজ থাকে ওখানে, আমি মালা গাঁথলাম, মৌসুমি, আমি, দিদা, ওরা আমি সবাই মিলে, আর বাকিরা কীর্তন করছে। তাই আমি ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। আজকে ওয়েদারটা বেশ ভালো, আমাদের মৌসুমি যাচ্ছে আগে আগে। তো আসলে কথাটা হচ্ছে দুই সাইডে হচ্ছে কাজ, বড় মামার ঘরে হচ্ছে বৈষ্ণবদের জন্য আয়োজন, আর সেজো মামার ঘরে হচ্ছে এই মানে পাবলিক যারা ভক্তগণের জন্য ওখানে আয়োজন করা হচ্ছে, দুই ভাগে পাক করা হচ্ছে। তোমাদেরকে দেখাবো।
তো এই হচ্ছে আমাদের সেজো মামাদের বাড়ি, এখানে হচ্ছে কাজ, এখানে মামা ওরা আছে, মেজো মামা আছে, আর মৌসুমি আগে আগে যাচ্ছে। আর ওই দেখো আগে সামনে আসছে আমার সেজো মামার ছেলে।
বলবেন শ্যাম, আপনি কিছু বলবেন? তো এখানে সবাই আলিঙ্গন করছে, কীর্তন শেষ হয়ে গেছে, এবার আবার ভাগবত পাঠ শুরু হবে।
সকালটা হয় আমার সাড়ে চারটের সময় বড় মামি ফোন করে আমাকে উঠিয়ে দিয়েছিল, কারণ আমি আগের দিনই বলে রেখেছিলাম যে আমাকে সকালবেলা কল করে দেবে। তো আসার ওখানে ঘরে স্নান টান করে গোপাল সেবা দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমি এখানে এসেছি। যেহেতু আমাদের মা বাড়ি আর আমাদের বাড়ি বেশি দূরে নয়, একটু কয়েকটা ঘর পার হলেই দুজনের মানে আমাদের মামাদের বাড়ি। বাইরে শুরু হবে কীর্তন আর ভাগবত পাঠ। তো এখানে ভিতরে চলছে ভোগ লাগানোর ব্যবস্থা। আর এখানে দেখো দুজন মহারাজ বসে আছে চেয়ারে, ওরা হচ্ছে গোয়ালপাড়া থেকে এসেছে। আর এখানে যত মানুষ আছে এগুলো সামনে গুয়াহাটি থেকে অনেকে এসেছে, তারপরে জাগিরোড, এখান জাগিরোড তো আমাদের বাড়ি, এটা কেন বলছি আমি, যাই হোক। তো এখানে হচ্ছে ইনিও হচ্ছেন গোয়ালপাড়া থেকে আসা একজন মহারাজ। আর ভেতরের সাইডে হচ্ছে ভোগের পাক, যেখানে আমাদের অ্যালাউ নেই ঢোকার, তো আমরা যাবো না ভেতরে। আর ঘরের ভিতর ঢুকে দেখি বৌদি, কিশোরী, মামি ওরা সবাই মানে মামি সবাইকে তিলক করে দিচ্ছে। আর এই বৌদি হচ্ছে মানে যত কাজ আছে কোনো কাজে কেউ হার মানাতে পারবে না, কাজের কথা সব দিকে একদম ফার্স্ট ক্লাস। আর আমাদের কিশোরী দেখো এখানে তিলক করে বসে আছে।
তো এখন আমি তিলক লাগাবো সরম করে। কালো তিলকটা আমি কমই লাগাই, আমি সাদাটাই লাগাই, আমার মামি লাগিয়ে দেবে। তোমরাও শিখে রাখো, ইন ফিউচার কাজে আসতে পারে। ফাইনালি আমি তিলক লাগিয়ে নিয়েছি, মানে মামি লাগিয়ে দিয়েছে। আর আমাদের মৌসুমি এখানে সেবা হচ্ছে, তো এখানে সবাই সেবা পাচ্ছে, আর মামি আর একজন মাতাজি আছে। তো আমার বড় মামিকে আমি তিলকের নামে দুটো কাঠি এঁকে দিয়েছি। এবার যাই, আয় শোনা, আয় আয়।
ভাত খেয়ে ফেলেছি, আমাদের মৌসুমি জলের মধ্যে বসে গেছে। এটা কথা হলো? তো আমাদের বড় দিদি এসেছে, এখন বড় দিদিকে তিলক করে দেবে, যেটু তিলক করে দেবো।
তো বাইরের দিকে বেরিয়ে দেখলাম এত সুন্দর করে গাঁদা ফুলের মালা গাঁথা হচ্ছে। আর হ্যাঁ, গাঁদা ফুলের মালার সাথে হোয়াইট ফুলগুলো মাঝে মাঝে দেওয়া হয়েছে, তো এটা আমি শিখে নিলাম মালা কি করে গাঁথতে হয় গাঁদা ফুলের। আর ওই সাইডে দেখো বৌদি যে কখন থেকে পুরি বানিয়ে যাচ্ছে, কারণ ভোগে দেওয়া হবে পুরি। আরেক বৌদি ওই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে, সব বৌদিকে দেখাচ্ছিস আর আমাকে দেখাচ্ছিস না। গাঁদা ফুলের মালা গাঁথা হয়ে গেছে। তারপর এখানে মহারাজ বলেছে যে যতগুলো ফুল আছে ওগুলোকে এইভাবে মানে ছিঁড়ে ছিঁড়ে দিতে, কারণ যখন ভোগারতি হবে তখন পুষ্প দেওয়া হবে সবাইকে। তো এখানে এই কাজটাই করছে, আমিও একটু হেল্প করে দিলাম।
এখানে কত মানুষ কীর্তন করছে, আর সবাই কীর্তন করাতে ব্যস্ত, আর আমাদের শাম ফোন দেখাতে ব্যস্ত। ভক্তমন্ডলীতে বৃষ্টি আঘাত করেছে, ভক্তমন্ডলী বসিয়ে আছে, বৃষ্টি অনাহারে পড়ে যাচ্ছে। তো আমাদের এখানে শুরু হয়েছে ঝড় বৃষ্টি, কিছু করার নেই। তো এখানে আছে আমাদের রিয়া, ঘাই বলো রিয়া। তো এত বৃষ্টি শুরু হয়েছে, আমাদের খিদে পেয়েছে, এখনো খেতে পাইনি, সাড়ে তিনটে চারটে বাজতে চললো। তো আমরা এখন পায়েস খেলাম একটু, তো একটু খাওয়ার সাথে সাথে আরো পাবলিক বেড়ে যাচ্ছে, তাই আমরা তাড়াতাড়ি খেয়ে, এটা হচ্ছে আমাদের সেজো মামার বাড়ি, তো এখানে টেপে হাত পা ধুয়ে নিলাম। এবার সামনের দিকে যাই, কখন প্রসাদ পাবো জানি না, কিন্তু পাওয়াটা প্রসাদ পেয়েছি, কিন্তু পেটটা ভরেনি এখনো। পায়েস হিসেবে, প্রসাদ হিসেবে পায়েসটা পেলাম, তাই তো? তাই তাই।
হাই গাইস, আমি একটা প্রসাদ খাচ্ছি।
আমাদের ভাবি যান পৌঁছেছে, আমার কি জানি একটা দেয়নি। তো এই বৃষ্টিতে হাই গেসটা বুঝলো।
Hi guys, hi guys.
তো এই হচ্ছে আমার বান্ধবী আশার বোন। তো এখন আমি প্রসাদ নিলাম, প্রসাদের সঙ্গে তো কথা বলা যাবে না তো, কারণ ওখানে মামা আছে। তো এখন আমরা যাচ্ছি, বৃষ্টি পড়ছে, ওই যে আমার বোন মৌসুমি, ওই দুই বান্ধবী একসাথে যাচ্ছে আর আমরা দুজন একসাথে যাচ্ছি।
প্রসাদ নিব।
ও ছাতিতে লেগেছে, আর ছাতিটা দেখানোর জন্য টাইটানিকের মধ্যে বেঁচে গেছিল ছাতিটা, ওটা নিয়ে এসেছে।
আমি বহুত বাইরটা হই টাইটানিক সাথী।
ভাবনা চিন্তার বিষয় হলো দেখতে দেখতে কেটে গেল পঁয়তাল্লিশ দিন। আর পঁয়তাল্লিশ দিনের কাজটা হওয়ার পর এখন আর মনে হয় না এখন ঠাম্মার নামে আর কোনো কাজ হবে। এ হচ্ছে আমাদের মামা, আমাদের চার নম্বর মামা। তো পঁয়তাল্লিশ দিন হয়ে যাওয়ার পর আবারও সেই এক বছর পর আবারও কিছু কাজ হবে, জানি না। আজকে সবাই ঠাম্মাকে এত করে মিস করছে আর আমিও মিস করছিলাম। তাও আর এমনি এমনি তার মনে পড়ে না, সবারই কিছু না কিছু স্বার্থ থাকে এই দুনিয়াটাতে। আর এটা হচ্ছে মৌসুমের বান্ধবী, আর এটা হচ্ছে বান্ধবীর ঘর। আর এখানে কৃষ্ণের ফটোটা জাস্ট ওয়াও, মানে এত সুন্দর।
আমি কখন থেকে বলছি খাবো না, আমার বোন আমাকে জবরদস্তি চিপস খাওয়াচ্ছে।
কয়টা ছিল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এখানে তিন বান্ধবী মিলে এত সুন্দর করে প্রণাম করলো, তোমাদেরকে সবাই একটু আশীর্বাদ দিয়ে দেওয়ার ভালোবাসা তোদের মধ্যে কোনো কমিই নেই। তো প্রসাদ যখন দেওয়া শুরু হবে তার দশ পনেরো মিনিট আগে এসে যায় ঝড় বৃষ্টি, মানে কীর্তনটা শেষ হওয়ার কিছুক্ষণ পরেই। আর এখন প্রসাদ নেওয়া প্রায় শেষই। আর এখন দেখো ওয়েদারটা কি সুন্দর হয়ে আছে। তো এখানে বৃষ্টি কমার পর এখানে দেখো আমাদের দাদু মানে মহারাজ চলে যাচ্ছে। আগে একটা ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম নাকি ভুলে গেছি। তো ইনি হচ্ছেন আমাদের মহারাজ, আর ওই সাইডে হচ্ছে বৌদি। দাদু যতবারই আসেন ততবারই বৌদি খুব সেবা করেন দাদুর। তো বৌদিতে এসব প্রাপ্য, একটু মালা একটু তিলক তো প্রাপ্য। তো এই লং ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ওভার অ্যাক্টিং মারছি।